Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? গাইস, কদিন ধরে এত অসুস্থ ছিলাম যে ভিডিওগুলো দিতেই পারিনি। আর সত্যি কথা বলতে আরেকটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, একটা গুড নিউজ আছে যেটা খুব তাড়াতাড়ি দিতে চলেছি। তো আজকে তোমরা আমার গলার সাউন্ডটা শুনেই বুঝতে পারছো আমি খুব একটা সুস্থ ছিলাম না এই কটা দিন, তার জন্য প্রপারলি ভিডিওস ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, বাট এখন কিছু ঠিক আছি। আর এই দেখো গুড মর্নিং হয়ে গেছে তোমাদের দিব্যার। অনেকদিন পর তোমাদের তোমাদের আমি দিব্যাকে দেখাচ্ছি। তো এখন থেকে তোমরা রেগুলার ব্লগ পাবে। সত্যি কথা বলতে কি হয়েছে, মানে এখন এক তো আমি অসুস্থ ছিলাম কয়েকটা দিন, আর তার মধ্যে আরও হচ্ছে কি দিব্যার জন্য খুব একটা ভালো করে ব্লগ টক বানাতে পারছি না। ওর সাথে পুরো দিনটা এমনভাবে কাটিয়ে ফেলি, মানে ব্লগ টক বানাতে একদমই ভুলে যাই। আর এই দেখো ওই দিকটায় ও কী করছে, ও দুষ্টুমি করছে। আর সকাল যেহেতু হয়ে গেছে, ঘুম থেকে উঠে কিন্তু আমাদের সবার এরকম দুষ্টুমি করা স্টার্ট হয়ে যায়, দিব্যার সাথে খেলা টেলা স্টার্ট হয়ে যায়। তো প্রথমত দিব্যার সাথে এদিকে খেলা করে ওকে গুড মর্নিং বললাম। আমি একা কিন্তু বলি না, ওর পাপা ওর মাসি সবাই মিলে কিন্তু ওকে গুড মর্নিং বলে। আর ও সকালবেলা না বিছানা থেকে উঠেই সোফায় এসে চড়ে যাবে, ওখানে এসে খেলতেও ভীষণ ভালোবাসে। তো তারপর এদিকটা ও দিব্যাকে এবার মুখ টুক ধোয়ানো হচ্ছে, তারপর ওর মাসি ওকে মুখ টুক ধোয়ালে আবার কাপড়টা চেঞ্জ করতে হবে। ঘুম থেকে উঠেই দিব্যা দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ গেঞ্জি টেঞ্জি একদম ভিজিয়ে ফেলেছে। ও যখন মুখটা ধোয়ানো হয় না তখন ও কিন্তু জলটা পুরো খেয়ে নিতে চায়। এই দেখো এইবার মুখ ধোয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে এখনও আমি ভালো করে ভয়েস ওভারটা দিতে পারছি না। আর আসলে কি হয়েছে না হয়েছে সেটা হলো গিয়ে এই কটা দিন থেকে এত শরীর ভালো ছিল না, মাথা ব্যথাও ছিল আর একটু কেমন যেন একটা গলা ব্যথাও ছিল, এই দিকটা আমার হাতও পুড়ে গেছিলো, মানে সব কিছু মিলিয়ে একটা কেমন কেমন অসুবিধা ছিলই, তার জন্য ব্লগ টক বানাইনি। এদিকটায় দেখো এবার দিব্যার মাসি দিব্যাকে এবার কাপড় টাপড় চেঞ্জ করিয়ে দিচ্ছে। আর সকালে উঠে এটাই সব থেকে আগে করা দরকার, কারণ যা করে। আর তোমরা দিব্যার চুলটা দেখতে পাচ্ছ, খুব তাড়াতাড়ি কিন্তু দিব্যাকে আমরা টেকো করে দেবো, টাকলু হয়ে যাবে ও, কারণ ওর চুল ফেলার সময়টা চলে আসছে। ও এটা আসলে মানসিক ছিল ওর, তো তার জন্য চুলটা আমরা এখনও ফেলিনি। এইটিন মান্থস কমপ্লিট হওয়ার পরই আমরা ওটা ফেলবো, চুলটা দিতে যাবো আর কি। তো তারপর এই দিকটা দেখো চুলের মধ্যে একটু তেল লাগানো হয়েছে, কারণ পুরো রাত যা দিব্যা বিছানার মধ্যে গড়াগড়ি করে চুলটা চুলটা পুরো একদম জট পাকিয়ে যায়। তো তার জন্য কিন্তু এবার চুলটা ভালো করে বেঁধে দেওয়া হচ্ছে তেল দিয়ে একদম জট জট ছাড়িয়ে। আর এবার দেখো দিব্যার মাসি দিব্যাকে চুল বেঁধে দিল। আমি তো এদিকটায় নেই, কারণ আমি চলে গেছি এদিকটা দিব্যাটা দিব্যার খাবারটা বানাতে। তো এই দেখো চুল টুল বেঁধে আমরা দিব্যা পুরোপুরি রেডি।
আর এবার কিন্তু ওকে একটুখানি জল খাওয়াতে হবে। সকালে ঘুম থেকে উঠে আগে ওকে জল খাওয়াতে হয়, কিন্তু ও জল খেতে চায় না, জানি না কেন, জল ফেলবেই ফেলবে। এই দেখো টাওয়েলটা দেওয়া হয়েছে যাতে ও জলটা গেঞ্জির মধ্যে না ফেলেই জাস্ট চেঞ্জ করিয়েছে, কিন্তু জল তো ওটাকে ফেলতে হবে। দেখতে পাচ্ছ ওকে না জল বেশি করে খাওয়াতে পারি না, যা গরম পড়েছে এখন বাচ্চাদের খুব বেশি জল খাওয়া দরকার, কিন্তু ওকে একদমই বেশি জল খাওয়াতে পারি না। তার জন্য কি করবো বলো তো, আমাকে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এই দেখো ওইদিকে জল জল একটুখানি খাওয়ানো হয়েছে, আর ও মানে ফেলে দিচ্ছে, বুড়বুড় করে ফেলে দিচ্ছে। তো তারপরে এদিকটায় জল টল খাওয়ানো হলো কিছুক্ষণ যাওয়ার পর, তারপরে আবার দিব্যাকে সকালে ব্রেকফাস্ট দেওয়া হলো। তো আজকে ওর জন্য আমি বানিয়েছি ওটস অ্যাপেল বানিয়েছি, তো ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঝটপট করে বানিয়ে ফেলেছি। সকালে উঠে আমরা যেহেতু ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে যায়, তো সকালে ওঠার পরে প্রথম তোড়জোড় করে আমি সব কাজ ফেলে আগে দিব্যার খাবারটা বসিয়ে দিই, তারপরে বাকি সব কিছু। আমাদের চাটা খাওয়াও দিব্যার খাওয়ার পরে হয়। তো এদিকে দিব্যা খাচ্ছে আর আমি ওর সাথে একটুখানি দুষ্টুমি করছিলাম যাতে ও খেয়ে নেয় তাড়াতাড়ি করে, ওর মাসি ওকে খাইয়ে দিল। তারপরে আমি ব্রেড টোস্ট বানিয়েছিলাম, আর তারপরে আমরা সবাই মিলে মানে সবাই একসাথে চা খেতে বসছিলাম। দিব্যার পাপাকে আগেই চা দেওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে দিব্যার পাপা ইদানিং চাই খাচ্ছে না, ঠিক আছে যাও একটু রং চা খায়, তো বনু ওকে সকালেই বানিয়ে দিয়ে দেয়। তো তারপরে এদিকটা দেখো মা মেয়েতে ভীষণ দুষ্টুমি করছি আমরা। সত্যি কথা বলতে দিব্যার সাথে এখন মানে এত মজা করতে শুরু হোক, দিব্যা এখন অনেক কিছু নতুন নতুন শিখছে করছে, তো ভিডিও কি বানাবো, পুরোটা দিন যদি দিব্যার সাথে কেটে যাচ্ছে। আমার চোখ মুখ চুলের অবস্থা দেখো একদম মানে কেমন যেন একটা হয়ে গেছি, নিজের উপর কোনো খেয়ালই নেই আমার, শুধু মেয়েটাকে নিয়ে আমি ভীষণ ব্যস্ত। আর আমার সত্যি এটা ভীষণ ভালো লাগে, আমি তোমাদের বোঝাতে পারবো না। আর হ্যাঁ, গুড নিউজ যেটা বললাম সেটা আমি সারপ্রাইজ রেখেছি, এখনও তোমাদের বলছি না, বাট আমি জানি যেটা দিতে চাই সেটা শুনলে তোমরা নিশ্চয়ই অনেক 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 খুশি হবে। আর এদিকটায় দেখো আমাদের চা খাওয়া শুরু হয়ে গেছে। আর আমি মানে আমি অনেক দিন ধরে ভাবছি আমিও বোনও সেম যে আমরা চা খাওয়াটা পুরোপুরিভাবে ছেড়ে দেবো। দিব্যার পাপা চাই না কী করে ছেড়ে দিয়েছে, বাট আমরা পারছি না। আমি না এত বেশি চাটা খাই না, বাট কোনো কোনো সময় একটা হয় না যে আজকে একটু চা খাই, আজকে একটু চা খাই, সেই করে আর চাটা ছাড়া হয় না। তো খুব তাড়াতাড়ি চা ছেড়ে দেবো ভাবছি। আর এদিকে এই যে দিব্যার এই রাউন্ড রাউন্ড এই যে হাঁটাটা একটু দেখো গাইস, আমরা এখন এখন নিচে ছাড়ছি না এখন ওকে, কিন্তু ও বিছানার উপর যে পরিমাণে হেঁটেই চলেছে, হয়তো পঞ্চাশ বার রাউন্ড মেরে দিয়েছে এই বিছানার মধ্যে, হাঁটছি হাঁটছি হাঁটছি, গোল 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 গোল, রাত রাতের বেলায় সেটাই করে, একদম মশারি টাঙানোর পর বিছানার মধ্যে একদম গোল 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 ঘুরতেই থাকে। যায় না, পায়ে ব্যথা হয় না। নতুন হাসতে হাঁটতে শিখেছে তো, কোল থেকে একদম টেনে হেঁচড়ে ও নিচে নেমে যাবে, ও একদমই কোলে থাকবে না। আর বিছানায় তো থাকতে চায় না, বাট আমরা সবাই যখন বসি তখন একটুখানি বিছানায় থাকে, বাট না হলে কিন্তু ওকে বিছানায় রাখা যাবে না। ঘুম থেকে উঠবে, যদি কেউ সামনে না থাকি মশারি টশারি একবারে একবারে ছিটিয়ে ফেলে, তারপর ও নিচে নেমে যেতে চাইবে, এরমটাই করে। তো তারপর আমাদের সকালের চাটা খাওয়া কমপ্লিট হলো, তারপর আমরা একটুখানি গল্প করলাম, তারপর গিয়ে এবার দিব্যার স্নানের পালা। তার স্নানের আগে একটু ভালো করে তেল মালিশ করে দেওয়া হচ্ছে।
আমি জানি ভীষণ গরম পড়েছে, কিন্তু তেল মালিশটা দেওয়া খুব বেশি দরকার। তো তারপরে তেল টেল মালিশ করে এইবার দিব্যা চলে এসছে স্নান করতে। আর এই দিকটা তোমরা দেখো, জলটা ওর ইদানিং এইভাবে স্নান করতে ওর ভীষণ ভালো লাগছে, জলটা খেয়ে নেবে যে কী কী দুষ্টুমি করছে। তা আমি গামলার মধ্যে যতটা দরকার ততটা জল নিয়ে নিই, আর বাকিটা একটুখানি হালকা করে কলটা ছেড়ে রাখি। ওর ভীষণ ভালো লাগে এইভাবে স্নান করতে। ইদানিং দেখছি ওর এমনটাই করছে। একদিন জাস্ট ও কান্না করছিল স্নান করতে, বাস একটুখানি কলটা ছেড়ে দিয়েছিলাম। আর এখন তো যেহেতু এত গরম পড়েছে, তো কলের জলগুলো এমনিই গরম হয়ে গেছে। তো এতটাও গরম নয়, বাট যতটা গরম মানে কোনো অসুবিধা হবে না জলটা ডাইরেক্ট ওর গায়ে লাগলে। তো তারপরে এই দেখো স্নান টান কমপ্লিট করা হয়ে গেছে। একদিন কি দিয়েছি, ব্যাস এখন থেকে ওকে কল ছেড়ে স্নান করাতে হবে, এরম দুষ্টুমিটাই আমার সাথে করে যাচ্ছে। তো তারপরে এদিকটায় দেখো আমি দিব্যের গাটা মুছে এবার মাথাটা একটুখানি চিরুনিটা দিয়ে দেবো, তুমি দিতে পারবে না, দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে। আর এই যে এটা কথা তোমাদের বলতেই ভুলে গেছি, যা কিছু হাতের সামনে পাবে তা নিয়ে কিন্তু এবার ঝাড়াঝাড়ি শুরু করে দেয়। মনে হচ্ছে আমার থেকে আমার মেয়েটা আরও বেশি মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দেবে খুব কম বয়সী। এই দেখো সব কাজ নিজে হাতে করা চাই, এইভাবে টাওয়াল নিয়ে ঝাঁক একদম ঝাঁক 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 দিয়ে পুরো বিছানাটা ঝেড়ে দেয়। তো তারপর ওকে রেখে ওকে একটা বিস্কিট দিয়েছিলাম। তো তারপরে এই দিকটায় চলে এলাম রান্নাঘরে। এবার দিব্যার দুপুরের খাবারটাও আমি বানিয়ে নেব। তো এই দেখো এদিকটা আজকে দিব্যার পাপা এই বড় একটা কাতলা মাছ এনেছে। তো কাতলা মাছের মাথাটা দেখেই বুঝতে পারছো তোমরা যে মাছটা ঠিক কতটা বড় হবে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে মাছটা এত ফ্রেশ ছিল, তো ভাবলাম দিব্যার জন্য কী দিয়ে বানাবো কী দিয়ে বানাবো। তারপর ফ্রিজ থেকে বের করে নিলাম আমি একটুখানি কোয়াশ। আর এই দেখো এবার মাছগুলো হালকা পাতলা করে ভেজে নিচ্ছি। মাছগুলো ধোয়াধুয়ি হয়ে গেছে, বাট একটা পিস আমি কম তেল দিয়ে ভাজছি, কারণ ওটা আমি দিব্যের জন্য বানাবো, আর বাকিগুলো পরে ভালো করে ভাজবো, ঠিক আছে। এটাও ভাজবো, বাট এটা তো বয়েল হবে আবার, তো তাই জন্য খুব একটা বেশি তেল দিচ্ছি না। দিব্যের জন্য আমি এমনি তেলটা কম ইউজ করি। আর তোমাদের বললাম না দিব্যের কিন্তু জন্ডিস নেই, বাট জানি না কেন ডক্টর বলছেন আমাকে ও যেহেতু সবজি টবজি খায়, বিট গাজর, তার জন্য ওর স্কিনটা একটু হলদে হলদে। আমি ইদানিং বুঝতে পারছি যে আরও বেশি হলদে হয়ে যাচ্ছে। তো এবার আরও কদিন ভাবছি আরও দুটো দিন দেখে নিই, তারপর গিয়ে আবার ডক্টর আবার কনসাল্ট করবো যে ও টেস্ট করেছে বাট কোনো কিছু জন্ডিসও নেই, কোনো কিছু নেই, বাট এই প্রবলেমটা কেন হচ্ছে, ওর এটা কমছেই না কেন? আর এত বেশি হলদি কিন্তু আমি ইউজ করি না, তোমরা দেখতে পাবে আমি সবসময় একটু কম মশলা টশলা তো কিছুই দিই না, জাস্ট নুন হলুদ দিয়ে হালকা পাতলা ভেজে ভুজে একটু বানিয়ে দিই। সবসময় ভাজা হয় না, অনেকটা সময় ওকে বয়েল খাবার খাইয়ে দিই। তো তারপর এই দিকটা দেখো মাছের মধ্যে হলুদ নুন মাখিয়ে এবার প্রথমে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর সবগুলো মাছ আমি এখন রান্না যেহেতু করবো না, তো ভেজে ভেজে তুলে রেখে দেবো। তো আজকে সেমন তেমন কিছু নয়, একটা মাছের চচ্চড়ি বানাবো। আর যা গরম পড়েছে এখন না এমন কিছু খেতে ভালো লাগছে না, সব কিছু হালকা পাতলা খেলেই ভালো হয়। আর আজকে একদমই রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু দিব্যের বাবার খুব ইচ্ছে করছিলো এই যে চচ্চড়িটা খাবে।
আর যা বড় ছিল না মাছটা, এতটা তেল ছিল যে তোমাদের কি বলবো, তার জন্য একটু চচ্চড়ি বানিয়ে দিলাম, বাস দিব্যের ব্যাপার হয়ে যাবে। আর এই রোদে গরমে দুপুরে আমার তো একদমই খেতেই ইচ্ছে করে না। তো সব কিছু রান্না বান্না করতে, আর জানো এই রান্না বান্না করতে গিয়ে আরও বেশি গলায় রেশ বেরিয়ে পড়েছে, পুরোটা শরীরে নয় বাট গলার মধ্যে খুব রেশ বেরিয়ে পড়েছে। এই দেখো যা ভীষণ গরম পড়েছে, সবাই সবার খেয়াল রাখো। আর ভীষণ প্রচুর প্রচুর পরিমাণে জল খেয়েও তোমাদের বলছি, বাট আমিও খুব কম জল খাই, সেরকমভাবে জলই খেতে পারি না জানো। তারপর এদিকটায় দিব্যের দিব্যাকে দিব্যার মাসি খাইয়ে নিচ্ছে। আর এখন সত্যি কথা বলতে আমার সেরমভাবে দিব্যাকে খাওয়াতে হয় না, অনেকটা সময় লাগে দিব্যাকে বসে বসে খাওয়াতে, একটু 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 করে। তো যখন দিব্যার মাসি অন্য কোনো কাজে থাকে তো আমি খাওয়াই, না হলে কিন্তু দিব্যা ওর মাসির সাথেই খেতে ভালোবাসে। এত দুষ্টুমি করে খেতে বসে, তোমাদের কি বলবো, ওকে খাওয়ানোই একটা বড় চ্যালেঞ্জ, সেটা তো তোমাদের আগেই বলেছি। তো তারপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এই যে মাছের চচ্চড়িটা বানালাম, দিব্যের পাপা আগেই খেয়ে নিয়েছে। তারপর আমরা দুজনে খেতে বসলাম। আমি তো স্নান টান করে নিয়েছি, বোন পরে করবে, ওর নাকি বিকেল করতেই বেশি ভালো লাগে, কারণ সারাদিন এই গরমের মধ্যে জলটা এত গরম হয়ে যায় আর রোজ স্নান করতে একদম ইচ্ছে করে না। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদেরকে সরি, কারণ এই কদিন ভিডিও একদমই দিতে পারিনি, কিন্তু খুব জলদি খুব বেশি বেশি ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, গ্যাস করো গুড নিউজটা কী। টাটা, দিব্যার ঘুমের সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।